হওয়া সত্ত্বেও কবির কণ্ঠে প্রতিরোধ, প্রতিহিংসা আহ্বান ধ্বনিত হয়নি। তার একান্ত বিশ্বাস ভালোবাসাপূর্ণ মানুষই নির্মাণ করতে পারে সুন্দর এবং নিরাপদ পৃথিবী। উদ্দীপকে অনিষ্টকারীর সাথে উত্তম ব্যবহার করার বার্তা রয়েছে। সমাজে অনেকের সাথে হানিফ সাহেবের বিভেদ, হিংসা, হানাহানি বিদ্যমান, কিন্তু তিনি কখনোই কাউকে অভিশাপ দেন না, বরং তাদের সাথে উত্তম ব্যবহার করেন। প্রতিদান কবিতায় ও অনিষ্টকারীদের সাথে উত্তম ব্যবহারের দিক বর্ণিত রয়েছে। এই বিবেচনায় উদ্দীপকের সাথে প্রতিদান কবিতার সাদৃশ্য বিদ্যমান। এরপরে হচ্ছে ঘ, উদ্দীপকের হানিফ সাহেব প্রতিদান কবিতায় কবির মানসিকতার বহিঃপ্রকাশ। মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। উদ্দীপকের হানিফ সাহেব প্রতিদান কবিতায় কবি মানসিকতার বহিঃপ্রকাশ মন্তব্যটি যথার্থ। আলোচ্য কবিতায় সহনশীলতা, ক্ষমাশীলতা ও উদারতা দৃষ্টান্ত ফুটে উঠেছে। কবি সমাজের হানাহানি, হিংসা, বিদ্বেষ বিপরীতে প্রীতিময় পরিবেশের আকাঙ্ক্ষা করেছেন। তার কাছে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই পরম সত্য।